কোনো প্রশ্ন করছে?
হ্যাঁ, এখন এখন আমি যেটা বলতে চাচ্ছি, প্রথমবারে আপনি জানতে চাচ্ছেন যে সাত সিটের গাড়িটা কত টাকা ব্যাটারি ছাড়া এবং ব্যাটারি দিয়া, আবার পাঁচ সিটের গাড়িটা ব্যাটারি ছাড়া কত, ব্যাটারি দিয়ে কত?
বলেন, প্রশ্নগুলো বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা সাত সিট না মূলত, এটা হলো বেশি করে মানে একটু ঘনভাবে বললে হলো নয় সিট, আর যদি একটু কমভাবে বসে তাহলে হলো ছয় সিট, আর আরেকটা হলো একটু ঘনভাবে বললে হলো ছয় সিট, একটু কমভাবে বললে হলো চার সিট।
আট সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই হলো মোট গাড়ি আর কি। এটা সব মার্কেটে সব একরকম ব্যাপার। এটা হলো বোরাক বড়টা, আর এটা আছে মিনি বোরাক ছোটটা, যেটা আগের ভিডিওটা দিচ্ছে এটা হলো মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা। আর এখানে আরেকটা প্রশ্ন করছিল যে আপনি কি কোনো মাল যে এটার যেই কি বলে এটারে বডি চেসিস যে বিভিন্ন বিভিন্ন পার্ট ভাবে বিক্রি করেন কিনা, এটাই।
এই যে বডি চেসিস বিভিন্ন অংশ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করি, অবশ্যই করি আমি। এটা আমার দ্বারা করা সম্ভব, কারণ আমি আমার ফ্যাক্টরিতে মাল তৈরি করি, যে যেভাবে চায়, যার যেভাবে দরকার, যে আমার একটা হাত দরকার, আমার একটা পাও দরকার, আমার একটা মাথা দরকার, আমার একটা বডি দরকার, সব আমি ওইভাবে দিই।
আচ্ছা আচ্ছা, তাই নয় সিটের গাড়িটা,
কিন্তু চাইনিজ গাড়িতে এটা দেওয়া সম্ভব না।
আচ্ছা না চাইনিজ গাড়িটা তো প্যাকেজ আসে, প্যাকেজ আসে এটা তো।
হ্যাঁ, প্যাকেজ আসে, ওইটা একটা অংশ আর ভাঙ্গা পারলে আর ওই গাড়ি বিক্রি করতে পারবো না সে।
আর হ্যাঁ, আর চাইনিজ গাড়িটা আসলে কি আমি দেখছি এগুলো খুব মানে নরম, কিছুদিন একটা টাক খাইলে এটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যদি এই নয় সিটের গাড়িটা যদি ব্যাটারি ছাড়া যদি নেয় কোনো ভাই, এটা একটা প্রশ্ন আমার কমেন্ট করছিল, ব্যাটারি ছাড়া যদি নয় সিটের গাড়িটা নেয় তাহলে সেটার দামটা কত পড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে যে গাড়িটা আছে, এই যে যে অবস্থায় আছে ফিটিং সহকারে, কারণ গাড়ির দুই ধরনের রেট, ফিটিং ছাড়া এক রেট খোলা অবস্থায়, আর ফিটিং অবস্থায় এক ধরনের।
রাইট,
কারণ ফিটিং করতে এটা একটা চার্জ লাগ চার্জ আছে।
চার্জ লাগে।
এই ফিটিং অবস্থায় যদি নেয় এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, মানে গাড়িটার দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ফিটিং চার্জ।
আচ্ছা আচ্ছা,
এটাই ক্লিয়ার, এটা প্রশ্নের উত্তর।
মানে এক লক্ষ সাতত্রিশ হাজার কি ব্যাটারি ছাড়া না ব্যাটারি?
হ্যাঁ, ব্যাটারি ছাড়া, আর ব্যাটারি ছাড়া, হ্যাঁ ব্যাটারি যদি অ্যাড হয় তাহলে এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা এই গাড়িটার দাম।
ব্যাটারি ছাড়া। ব্যাটারি যদি এখানে যদি ব্যাটারি, আচ্ছা আচ্ছা, দুই লক্ষ দশ হাজার ক্লিয়ার। আমি নিজে
এবং পানি টানি ব্যাটারি যা কিছু আছে খালি চালায় আসে লইয়া যাবো গা, এটার দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এবং আমি প্রশ্ন প্রশ্নটা হলো এখানে আপনি গত ভিডিওতে বলছিলেন যে এই চায়না গাড়ি দুই বছরে নষ্ট হয়ে যায়, আর এখানে আমার এক ভাই প্রশ্ন করছে যে বাংলা গাড়িতে এক বছরে শেষ হয়ে যায়, এটা আপনি কি ব্যাখ্যা দিবেন?
হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে? কাগজ দেখে অসুবিধা নেই, কারণ মনে নাও থাকতে পারে অনেক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার ব্যাখ্যা হইল, যদি বাংলা গাড়ি, বাংলা বা জাপানি গাড়ি বলতে কোনো কথা ওরকম না, আপনি কি কাঁচামাল ব্যবহার করলেন এইটা হইল মূল কথা। আপনি যদি দুধ, নারিকেল আর হইল চিনি দিয়া সেমাই পাক করেন এক ধরনের স্বাদ, আর যদি পানি নারিকেল ছাড়া গুড় দিয়া সেমাই পাক করেন সেটা হলো আরেক ধরনের স্বাদ। কি ভাই, দুধ চিনি নারিকেল দিয়া সেমাই পাক করলে এক ধরনের স্বাদ, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর গুড় মিঠাই যেটাকে বলে বাংলা ভাষায় মিঠাই, এই মিঠাই দিয়া পানি দিয়া সিদ্ধ করে যদি সেমাই তৈরি করেন সেটা আরেক ধরনের স্বাদ। আমার এই মালটা তৈরি হয়েছে জাপানি ম্যাট মাল দিয়া, ম্যাট শিট আইনা এটার পাইপ তৈরি করা হয়েছে, এটার বডি তৈরি সবকিছু করা হয়েছে। এই ম্যাট শিটের মধ্যে জীবনে কোনোদিন জম পড়বো না। এই জন্যই এইটা বেশি দিন লাস্টিং করব। এটা বাংলাদেশে বানাইছে দেখা কম লাস্টিং করব, জাপানে বানাইছে দেখা বেশি লাস্টিং, এমন ব্যাপার না। যদি আপনি শীট ব্যবহার করেন জাপানি তাহলে বেশি দিন লাস্টিং করব। আর যদি আমি ব্ল্যাক ব্যবহার করতাম, চাইনিজ ব্ল্যাক যেটা ঘরে থাকলে জম পড়ে, ওইটা দ্রুত আমি বানাই। ওইটা কিছু দোকানদাররা আমার অর্ডার দেয়, ভাই একটু লাভ বেশি দরকার, কম দা বানায় দেন, এটা আমি বানাই দিই। কিন্তু এইটা এইটাই নিলে ওই বাংলাটাই জায়গা হইলো এক বছরের ভিতরে।
যে এই কমেন্টটা করছেন কমেন্টের উত্তরটা গাইস অবশ্যই আপনি বুঝতে পারছেন। দ্বিতীয় যে প্রশ্নটা, আচ্ছা এখানে একজনে একটা কমেন্ট করছে যেটা যে আপনি নাকি মালামাল ভালো দেন না, এই ব্যাপারটা আপনি কি বলেন?
আপনি এইটা সম্বন্ধে আমি একটু বলতে চাই, মালামাল ভালো দেই না, আগে তার বায়োডাটাটা আমার লাগবে, আমি আসলে আদৌ তার কাছে মাল বিক্রি করছি কিনা। যদি বিক্রি করে থাকি তাহলে তাকে আমাকে সরাসরি কথা বলতে কন যে আমি কিভাবে মাল ভালো দিলাম না। এক। দুই হলো এই ইউটিউবের এই কমান্ডের মধ্যে অনেক ভালো জিনিসের মধ্যে দেখবেন একটা খারাপ কমান্ড করে থুয়ে দিছে।
দর্শক আমি জাহাঙ্গীর ভাইরে আমার থেকে আমি এটা প্রশ্ন করে ফেলছি, কিন্তু আমি এটার অ্যান্সারটা আমি নিয়ে আসছি। যে অ্যান্সারটা হলো যে এই কমেন্টটা করছে সে একজন অটো ব্যবসায়ী,
আমি একটা জিনিস আপনারা বলতে চাই, শোনেন, এই বাংলাদেশের মানুষ এত চদু না, এই গাড়ি আইছে বারো বছর ধরে। জাপানি ম্যাট মাল কি শুধু গাড়ির ক্ষেত্রে না, এই যে যে গাড়ি খাড়ায় রয়েছে এখানে ধরেন গাড়ি, এই যে এই গাড়িটার দাম বর্তমান যেটা মডেল এটার দাম এক কোটি টাকা, রয়্যাল সেলুন ক্রাউন, এইটা জাপানি ম্যাট শিট দিয়া তৈরি। এইটা তো সাধারণ তিন কোটি টাকার গাড়ি বিএমডাব্লিউ, তিন কোটি টাকার গাড়ি ওডি, ওইটা ওই জাপানি ম্যাটের শিট দিয়েই তৈরি হয়। আর ওটা তো সাধারণ অটো এক দুই লাখ টাকার জিনিস, সেই ম্যাটটা দিয়ে আমি তৈরি করছি। এক। দুই হলো ভাই এটা চাইনিজ চাক্কি এখানে প্রমাণ করে দেন, একটা চায়না চাক্কা বেশি দেখবো না একটা গাজি এক বছর আপনি এটা উত্তর দেন, তাহলে আমি কেমনে খারাপ মাল দিলাম।
গাজি বেশি টিকবে আমাদের দেশি। হ্যাঁ
এদিকে ধরেন এই যে একটা চার্জার রাখা আছে এখানে, hundred percent copper power plus charger, যারা মাল ব্যবহার করে তারা প্রত্যেকেই চিনে। এই যে আমার ঘরে এটা কি বানায় না থুয়ে দিছি, ওই মোটরটা ধরেন দাতা এক নম্বর মোটর, হ্যাঁ দাতা এক নম্বর মোটর। এই যে ডিফেন্সিয়ালটার মধ্যে ধরেন, এই যে ডিফেন্সিয়ালটার মধ্যে ধরেন ইনটেক ডিফেন্সিয়াল, হ্যাঁ ইনটেক ডিফেন্সিয়াল। আর এই যে এই যে যে বাম্পারটা রাখছে, এই জায়গায় ধরেন এই যে যে বাম্পারটা রাখছে, এটা স্টেনলেস স্টিল, কোন জীবনে জম্পর না, চুম্বক লাগায় নেবেন। তাহলে কয়া দিল আর হয়ে গেল জাহাঙ্গীর ভাই ভালো মাল দেয় না, প্রমাণ করে না ইসা জায়গায় আমার সামনে আসেন, আমার সামনে আসেন।
হ্যাঁ দর্শক আমি কিন্তু যেই লোকটা এই কমেন্ট করছিল জাহাঙ্গীর ভাইকে, আমি সেই কমেন্টের পরবর্তীতে তার সাথে আমি কথা বলি, কিন্তু পরবর্তীতে বিস্তারিত আমি জানতে পারি সে একজন জাহাঙ্গীর ভাইয়ের মতোই অটো ব্যবসায়ী। কিন্তু আসলে কি আমাদের দেশটাই এরকম হয়ে গেছে, একজনে ভালো করতেছে আরেকজনে পিন মাইরা দর্শককে হয়রানি করছে। আসলে হয়রানির কিছু নাই, জাহাঙ্গীর ভাইয়ের মাল শুধু।
শোনেন, আমি এটা সম্বন্ধে একটা কথা বলি, মানুষ এত বোধাই না যে আপনি কইলেন আর লয়ে গেল গা। জাহাঙ্গীর ভাই পচা মাল দিয়ে ভালো করে চালাই দিলে, এত বোধাই না মানুষ। এনে ফ্যাক্টরি ভরা মাল, আগে আইসা কাঁচা মাল দেখে এটা ম্যাট দিয়ে বানানো আছে কিনা, এরপরে বইয়া থেকে রং করে, এরপরে কয় ফিটিং করে, এরপরে মাল নেয়, তারপরে মাল নেয়। জাহাঙ্গীর ভাই কইয়া দিল আর লয়ে গেল গা ফট কইরা, খারাপ জিনিস।
দর্শক, আরেকটা কমেন্টস করছিল এক ভদ্রলোক যে জাহাঙ্গীর ভাই আপনি অটো গাড়ি কিস্তিতে দেন।
সেটা হইলো আমি একটু বলতে চাই এরকম, কিস্তিতে এই আপনি এলাকা ভিত্তিকের একটা ব্যাপার।
হ্যাঁ,
মনে করেন আমি কাজলা নতুন রাস্তা থাকি, এই রাস্তায় যদি গাড়ি চলে তাহলে টাকাটা আমার উঠানো সম্ভব। কেন উঠানো সম্ভব? আমি রাস্তায় খাড়ায় এই কিস্তি দে বা লোক খাড়া করে রাখুন, প্রতিদিন বা সাপ্তাহিক বা মাসিক টাকাটা নিতে পারবো। আমি হলো ঢাকা গাড়ি বেচছি ফরিদপুর কিস্তিতে, আমি টাকাটা কেমনে আনুম আমারে বলেন? আপনি কি মানুষকে এত ফেরেস্তাই মনে করতেছেন আমার টাকাটা ব্যাংকে বা বিকাশে পাঠাই দিব প্রতি সপ্তাহে?
আসলে মূলত কি এটা হয় না, কারণ কেন হয় না, আমাদের
না, এটা এলাকা ভিত্তিক হয়, কিস্তি হয় এলাকা ভিত্তিক, এলাকা ভিত্তিক।
আমি আমি যেটা বলতেছি আসলে এটা হয় না, কারণ কিসের জন্য গাড়িটা নেওয়ার পরে আপনার কাছ থেকে কিস্তিতে নিয়ে যাবে, ভালো মন্দ এত কিছু বলে, যাওয়ার পরে যখন কয়দিন চালানোর পরে এই সমস্যা সেই সমস্যা, ভাই আপনি গাড়ি ভালো দেন নাই, এই দেন নাই সেই দেন নাই, টাকা না দেওয়ার জন্য অনেক অজুহাত করে, যার জন্য আসলে মূলত এই ব্যবসায়িকরা কিস্তি করে থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি
বাকির মাল তিন বেকা, বাস এটাই আমার কথা।
তো ঠিক আছে ভাই, আমি যতটুকু আমার জানার এবং আমার দর্শকরা যে কমেন্ট করেছিল কমেন্টের উত্তর গেলে আমি মোটামুটি পেয়ে গেছি। এখন আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন আমার দেশ ওয়ান টিভির পক্ষ থেকে।
প্রিয় ভিউয়ার্স, আমি একটা কথা বলতে চাই, কোনো খারাপ জিনিস নিয়ে যদি কোনো কেউ মুভ করে সেটা যেমন বেশি দিন টিকে না, আবার যদি কোনো ভালো জিনিস নিয়ে কেউ মুভ করে সেটাও অনেক দিন লাস্টিং করে। এটাই পৃথিবীতে বাস্তবতা। ভালো মানুষরে কেউ ডাবায় রাখতে পারে না, আর খারাপ মানুষরে কেউ লুকায় রাখতে পারে না। খারাপও ধইরা নিয়ে আসতে পারে, আবার ভালো মানুষও সবাই বুঝতে পারে যে ভালো মাল ভালো লোক সব কিছু। তাই এটা আমার মুখের কথা না, এটা কাজেই প্রমাণিত, এটা মুগ্ধা বইলা বোঝান যাব না। মাল কিরকম এটা আপনারা নিলেই বুঝতে পারবেন। যদি খারাপ হয় আমারটা নেওয়ার দরকার নাই, তাহলে তো আপনি উত্তর হয়ে গেল গা। সর্বশেষ একটা কথা বললে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আপনাদের বুদ্ধি বিবেচনা আছে, যেখানে যেখানে মাল বানায় প্রত্যেকটা জায়গায় যাইবেন, যা বলবেন আমার কাঁচা মালটা একটু দেখান রঙের আগে। যদি আমার মতন এরকম ঘর ভরা মাল ম্যাটের আপনারা দেখাইতে পারে আপনি ওইটা নিয়ে আন, আর যদি দেখাইতে না পারে তাহলে আপনি কি উত্তর দিবেন আপনি বললেন। এই কথা বইলা দিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।